কয়েকদিন পরেই দুর্গোৎসব, ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। শিল্পীর নিপুণ ছোঁয়ায় কাঠ, বাঁশ, খড়, মাটি দিয়ে চলছে প্রতিমা তৈরির কাজ। রং তুলি দিয়ে সাজিয়ে তুলছে মায়ের মুখখানি। রাত জেগে কাজ করতেছে চট্টগ্রামের মৃৎশিল্পরা। হ্যাঁ, বলছি সিআরবি গোয়ালপাড়া এলাকার মঙ্গল পালের প্রতিমা তৈরির কারখানার কথা। শরতের নীল আকাশ, ঢাকের বাদ্য, ভোরের শিউলি ফুল যেন জানিয়ে দেয় মর্তলোকে আগমনী মায়ের বার্তা। বাঙালি সনাতনীদের এই উৎসবের ঢাকের কাঠি পড়া শুরু হয় মহাষষ্ঠী থেকে। আগামী আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে দুর্গোৎসব। দুর্গা উৎসবকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন চট্টগ্রামের মৃৎশিল্প কারখানার সকল মৃৎশিল্পরা। মাটিময়ী প্রতিমা থেকে মায়ের এক অপরূপ শক্তি ও সৌন্দর্য সাজিয়ে উঠবে পুরো জগৎ বিশ্বে। তবে মৃৎশিল্পরা বলছে, পণ্য সামগ্রীর দাম থাকায় প্রতিমা তৈরির আয় উৎস স্বল্প পরিমাণে। তবে পরম্পরা ঐতিহ্য ধরে রাখতে এই কাজ করতেছেন এখনো। তবে প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন বাকি শুধু রং করা। তবে এই কারখানায় এক এক শিল্পর এক এক কাজ। কেউ মাটি দিয়ে আকার দিচ্ছে, আবার কেউ বা রং তুলি দিয়ে সাজিয়ে তুলছে ঠাকুরকে। এই কারখানার বড় বড় ঠাকুরের প্রতিমাগুলো সামনে রাখা হয়েছে এবং ছোট প্রতিমাগুলো ও অন্যান্য প্রতিমাগুলো একটু ভিতরে। বড় সাইজ থেকে ছোট সাইজে সাজিয়ে রাখার কারণ বিভিন্ন পূজার মণ্ডপে নেওয়ার সময় সহজে যেন বের করতে পারেন এই প্রতিমাগুলো। মঙ্গল পালের এই প্রতিমালয়ে চট্টগ্রামের বিভিন্ন স্থানের প্রতিমা এই জায়গায় তৈরি করা হয়। আশেপাশে থেকে শুরু করে প্রায় দুশোটিরও বেশি প্রতিমার অর্ডার নিয়ে থাকেন এই কারখানায়। এই কারখানায় লোকজন বিশ থেকে তিরিশ জন। এই বিশ থেকে তিরিশ জন লোকেই দুশোটিরও বেশি প্রতিমা তৈরি করে থাকে পুরো মাস জুড়ে। তো পূজার সময় এই কারখানায় কাজ করে থাকে, অন্য সময়ে অন্য কাজ করে থাকে তারা। তাদের এই শিল্পকর্ম একটি ঐতিহ্য। আর এই প্রতিমা তৈরির কাজগুলো দক্ষ কারিগর ও দক্ষ শ্রমিক দ্বারা সম্ভব হয়। একটি প্রতিমা তৈরির কারখানায় সাধারণত বাঁশ, খড়, মাটি ও বিভিন্ন রং লাগে। কারখানার বিভিন্ন আকারের প্রতিমা তৈরি করা হয়, যা সাধারণত মৃৎশিল্পের অংশ। কারিগররা প্রথমে কাঠামো তৈরি করে, এরপর মাটি দিয়ে নির্দিষ্ট আকার দেন। সর্বশেষে রং দিয়ে প্রতিমা সাজানো হয়। প্রতিমার শরীর গড়তে এঁটেল মাটি ব্যবহার করা হয়। প্রতিমা সুশোভিত করতে বিভিন্ন রং, পুঁতি ও অন্যান্য সাজসজ্জার সামগ্রীও প্রয়োজন হয়। এতটা কষ্ট করার পরও প্রতিমা তৈরির খরচের তুলনায় প্রতিমার দাম কম থাকায় আক্ষেপ কারিগরদের। এই কারখানায় পরিবারের সদস্য ও বেশ কিছু কর্মচারী মিলে প্রতিমা তৈরির কাজ করে যাচ্ছেন বছরের পর বছর। সবার দ্বারা কিন্তু এই প্রতিমা তৈরির বা মৃৎশিল্পের কাজগুলো সম্ভব নয়। যারা বংশগত মৃৎশিল্প, তারা বা তাদের পুত্ররা তাদেরকে দেখতে দেখতে এই কাজগুলো তাদের মধ্যে কিন্তু চলে আসে। এই কাজগুলো যদি সাধারণ মানুষ বা অন্য কোনো মানুষ যদি শিখতে যায়, তবে এই কাজটা শিখতে কিন্তু তাদের প্রচুর পরিমাণ শ্রম করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।